আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, Sumon's Grammar World আপনাদের সকলকে স্বাগতম। আমি এখন আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিতে চাই, সেটা হলো আপনারা জানেন দীর্ঘ 3 বছর ধরে একটা শিক্ষক নিবন্ধন প্রক্রিয়া নিয়ে কাজ চলতেছে। তো সেই কাজটা প্রায় শেষের দিকে। শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রিলিমিনারি পরীক্ষা, রিটেন পরীক্ষা এগুলো হয়ে গেছে, রেজাল্টও বের হয়েছে। খুব শীঘ্রই 32,000 প্লাস শিক্ষক নিয়োগ দেওয়া হবে এই চলমান শিক্ষক নিবন্ধন সার্কুলারের মাধ্যমে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা শিক্ষক হওয়ার স্বপ্ন দেখেন তাদেরও সামনে স্বপ্ন পূরণের সুযোগ আসবে, সেটা হলো 18তম শিক্ষক নিবন্ধন। এই শিক্ষক নিবন্ধনের কাজ শেষ হলে আর একটা সার্কুলার পাবেন শিক্ষক নিবন্ধনের, এবং সেখানে আপনারা জানেন যেহেতু 3 বছর যাবৎ একটা সার্কুলারে শেষ করতে পারল না, মাঝখানে আরও অনেক পোস্ট ফাঁকা হয়েছে এবং আরও হবে। তাই আপনারাও প্রস্তুতি নিতে থাকুন অল্প অল্প করে, পড়াশোনা বন্ধ করবেন না। অবশ্যই আপনাদের সামনেও সুযোগ আসবে। আপনারা জানেন যে পড়াশোনা খুব গুরুত্বপূর্ণ, পড়াশোনা না করলে কিন্তু আপনারা বিপদে পড়বেন। তাই আপনারা সর্বোচ্চ আপনাদের জায়গা থেকে পড়ালেখা চালিয়ে যান। আপনাদের সকলের প্রতি শুভকামনা রইল। আর যারা এই বছর শিক্ষক হিসেবে নিয়োগ পেতে যাচ্ছেন আগস্টের শেষের দিকে, তাদেরকে চূড়ান্তভাবে সুপারিশ করা হবে। তো সেখানে আপনাদের জন্য শুভকামনা রইল।